হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সকলে? আশা করি সকলে খুবই ভালো আছো। আমার নতুন ভ্লগে তোমাদের অনেক স্বাগত। সকালবেলা আমার বাছুরের ছোটা দেখেছো? একদম বাঘ বাচ্চা, জোর করে ছুটে বাড়ি চলে এলো, সেটা তোমরা দেখতেই পেলে। চলো আবার সে বেরোচ্ছে, দেখো সে কেমন ছুটছে। আর এখানে দেখো এখন মাছ ধোয়া চলছে।
আয় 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 চলে আয় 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 আয়।
আয় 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 এখানে দেখো পুজোর ফুল তোলা আছে। তো চলো এবার গিয়ে পুজোটা করে আসা যাক। তো দেখো এখন জলখাবারের টিফিনে আছে গোলমরিচ দিয়ে আলুর একটু তরকারি, আছে সন্দেশ আর আছে মুড়ি। তো চলো খাওয়া যাক। আজকে Mother's Day, তো সেই জন্য চান করে উঠে আমি এখন মায়ের পাকা চুল তুলে দিচ্ছি। সবাই ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে মাকে নিয়ে, আর আমার মাকে নিয়ে আমি ছবিই তুলি না, সেই জন্য পাকা চুল তুলে দিচ্ছি আর তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি সেটা। তোমরা আবার যেন কেউ ভেবো না উকুন, এই দেখো পাকা চুল ধরতে পারোনি। প্রায় হাজার হাজার হয়ে গেছে মাথায় পাকা চুল। দেখো আমি কতগুলো মায়ের পাকা চুল তুলেছি, এগুলো সব পাকা চুল মায়ের। দেখো এখানে আছে আলু ভাতে, এখানে আছে মাছের ঝাল, আর এখানে আছে আমের টক, আর সাথে আছে কাঁচা পেঁয়াজ। আহা হা, তো বন্ধুরা, আজকে দুপুরবেলা একটা পার্সেল এসেছে, একটা জামা অর্ডার দিয়েছিলাম, সেটা এসেছে, সেটা আমি এখন তোমাদের সামনে ওপেন করব। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে তো একটা দারুণ ঘুম হয়ে গেল, মানে দারুণ মানে দারুণ। এখন ওয়েদারটাও একটু নরম আছে, তো খুব সুন্দর একটা ঘুম হলো। আর ঘুম থেকে উঠে আমি তোমাদের সামনে জামাটা ওপেন করবো বলে আর দুপুরবেলা করিনি, আর ভাত টাত খেয়ে আর এনার্জি লাগছিল না। এই হচ্ছে এই কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। তো আমরা এখন আছি ভোট কেন্দ্র।
আমরা ভোট কেন্দ্রে এসছি।
হ্যাঁ, কালকে ভোট, সেই জন্য আমরা এখন দেখা দিতে এসেছি।
তখন মারতে এসছি।
সঙ্গে হ্যালো করতে এসেছি, পুলিশের সঙ্গে আলাপ করতে এসেছি,
আমাদের চারটে পুলিশ।
না, তখন মারতে এসছি
যাতে তাড়াতাড়ি ছেড়ে দেয়।
আর তুই মুখ ঢাকা দিস কেন?
আমরা। আমি দেখো বাজে লাগছে।
বাবা, আমাদেরকে একবার যেন বিশ্ব সুন্দরী লাগছে।
কেন ঢোল কোম্পানি, ঢোল কোম্পানি।
তো কালকে ভোটের জন্য আজ সব পুলিশ আসছে, ভোট কেন্দ্র দেখতেই পাচ্ছ সামনে, আলাপ করতে, তাদের জন্য কালকে ছেড়ে দেয়, বেশি যেন না দেরি করায়, এই জন্য এসেছি, তাই তো।
আমরা পুলিশের সঙ্গে আলাপ করতে এসেছি, তাদের জন্য ছেড়ে দেয়।
আর ঘন্টা এসে দুপুর থেকে এসেছে ভোট দেবে বলে। দেখতে পাচ্ছ এখন এখানে চলছে গ্রাউন্ডে খেলাধুলা। দেখো আজ সন্ধ্যায় লেরো আর চা, এখন লেরোটাকে ভেজাতে দিয়েছি আমি। শুধু আলুটা কিন্তু খুব সুন্দর। এখানে হচ্ছে চিকেন। তুমি আদাটা এখন দিচ্ছ কেন?
কেন?
আদাটা তো আগে সে কষে নেয়।
আমাদের নেড়ে নিতে।
আর এখানে হচ্ছে রুটি।
বেলুনটা একটু সরিয়ে রাখ।
কেন?
ছড়ানো।
ওগুলো
এই মা দেখেনি কো লুঙ্গিলা পিসি ওয়ান পিস
বলে ভালো।
কি
এখন চলছে মাংসটা কষা।
আবার বাচ্চাটাকে ডাকবে মানা রে।
এগুলো সব কিন্তু দিয়ে দেবে ভিডিওতে।
সকালবেলার বহর দেখে নিতে খিদে পাবে, তবে সে তো দেখা।
পেছু পেছু ঘুরবে যেই যাচ্ছে না।
বলছে জানো মাংসের পিসটা বড় বড়।
কে বলছে ডম্বু?
না ওরা।
না ওরা।
এই আমি কি বলে জানি ওবেলায়।
দাঁড়া তো দেখতেই পাচ্ছ একদম চিকেন কষা রেডি। আমার জিভে জল, আহা হা, দেখেই তো খেতে ইচ্ছা করছে, কখন খাবো কখন খাবো মনটা করছে। তো চলো আজকের চিকেন কষা আর সাথে আছে রুটি। তো দেখতেই পাচ্ছ আজকে রাতের মেনুতে আছে রুটি, আলু ভাজা আর চিকেন কষা। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, চলো এবার একটা জমিয়ে ঘুম দেওয়া যাক। আবার কাল ভোট, সকাল থেকে একদম ক্যামেরা নিয়ে আমার রেডি থাকতে হবে। তো চলো আজকে ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করবে। আর গরম গরম রুটি, আলু ভাজা আর সাথে চিকেন, দারুণ খাওয়া হলো। তো চলো এবার গিয়ে ঘুমিয়ে পড়ি। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে দিয়ে যেও। তো সকলকে tata, bye bye, good night.